নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, অযোধ্যার রাম মন্দির সেই নিয়ে আজকে সারাদিনই কিন্তু টিভির পর্দা, মিডিয়া সব জায়গাতেই কভারেজ চলছে। কেননা সেখানে আগামী 22শে জানুয়ারি রামলালার মন্দিরের উদ্বোধন করতে চলেছে এবং সেই উপলক্ষে ayodhya কিন্তু ক্রমশ সেজে উঠছে। আর আজকে সেখানে কিন্তু ayodhya যে রেল স্টেশন রয়েছে, বিমানবন্দর রয়েছে, সেটার আধুনিকীকরণ এবং তার উদ্বোধনে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে সারা দেশ জুড়ে সেটা নিয়ে একটা ইম্প্যাক্ট রয়েছে। কিন্তু এই ayodhya এবং রাম মন্দির নিয়ে বেশ কিছু মানুষের মরা কান্নার শেষ নেই। তাদের যুক্তি হচ্ছে এই অযোধ্যার রাম মন্দির তৈরি করতে গিয়ে যে বিপুল টাকা খরচ হচ্ছে, সেই টাকায় তো এই দেশে কত হাসপাতাল তৈরি করা যেত, কত বিদ্যালয় তৈরি করা যেত, কত উন্নয়নমূলক কাজ করা যেত। সেইটা না করে কেন নরেন্দ্র মোদী এসে এখানে রাম মন্দির তৈরি করছেন? আসলে এই দেশে মোদির গ্যারেন্টি যে কাজ করে, আসলে এই দেশে অসাধ্য সাধন যে নরেন্দ্র মোদী করতে পারেন, এটাই বিরোধীরা সহ্য করতে পারছেন না। আর সহ্য করতে পারবেন কি করে? গোটা দেশবাসী ক্রমশ বিশ্বাস করছে, আস্থা রাখছে নরেন্দ্র মোদীর নেতৃত্বের উপর। এবং এই অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের পর যে হাওয়া উঠবে, যে গেরুয়া ঝড় উঠবে, তাতে ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়া বিরোধীদের জন্য শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু ওই সেটাকেই টেনে নামাতে হবে, সেটাকেই ছোট করে দেখাতে হবে, সেটাকেই খাটো করে দেখাতে হবে। একদল বলে আমরা ধর্ম মানি না, ধর্ম যার যার, উৎসব সবার। অথচ আমরা দেখি তারা চলে যান ক্রিসমাসের প্রোগ্রামে, তারা চলে যান আজানের উৎসবে, কিন্তু তারা গীতা পাঠের অনুষ্ঠানে আসেন না। তারা বলেন তারা ধর্ম মানেন না, কিন্তু ধর্মের ভিত্তিতে তৈরি হওয়া সংখ্যালঘু মানেন এবং তাদের জন্য সংরক্ষণ চান। আসলে সবটাই তো ভোট ব্যাংকের রাজনীতি। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। দেশের প্রধানমন্ত্রী যে নারা লাগিয়েছেন, সেই নারা যে তাদের ভিতটাকে নাড়িয়ে দিতে পারে এমনভাবে কোনোদিন দুঃস্বপ্নেও তো ভাবেননি। তাই মোদির বিরুদ্ধে এক কাট্টা হওয়ার এত প্রচেষ্টা। কিন্তু এত কিছু করেও যে শেষ রক্ষা হচ্ছে না, সামনে যে মারাত্মক তথ্য চলে আসছে। এতদিন যারা কান্নাকাটি করছিলেন যে কি হয়ে গেল, অযোধ্যার রাম মন্দির করে সব টাকা জলে চলে গেল, এবং এই তথ্যটা তুলে ধরে তারা বলেন যে অযোধ্যার রাম মন্দির তৈরি করতে গিয়ে 18,000 কোটি টাকা জলে চলে গেল। সত্যিই তো এই দেশের কত গরিব মানুষ খেতে পায় না, কত জায়গায় এখনও রাস্তাঘাট তৈরি হওয়া বাকি আছে, হাসপাতাল তৈরি হওয়া বাকি আছে, স্কুল তৈরি হওয়া বাকি আছে। সত্যি তো এই টাকা দিয়ে অনেক কিছু করা যায়। সাধারণ মানুষ যারা শোনেন তারা প্রভাবিত হয়ে পড়েন, ভাবেন আহারে এরা কত বড় সমাজ বিজ্ঞানী, এরা কত বড় সমাজ সংস্কারক, এই দেশটাকে এরা সত্যিই কতটা ভালোবাসে। আর নিজেরা যে ঝেড়ে ঝুড়ে সব ফাঁক করে দিচ্ছে তার বেলায় না, সেই নিয়ে কথা আপনি বলতে পারবেন না। সেই নিয়ে কথা বললেই রাজনৈতিক প্রতিহিংসা তত্ত্ব সামনে আসবে যে, সেই নিয়ে কথা বললে আইন আদালত তদন্তকারী সংস্থা সকলেই নাকি বিজেপির পোষা তোতা পাখি, তাদের অঙ্গুলি হেলনে চলে। তো 18,000 কোটির এই গল্প নিয়ে এতদিন মার্কেট সরগরম করা হচ্ছিল। তারা একবারও বলেন না যে এই 18,000 কোটি টাকা মানুষ তার ধর্মবিশ্বাসের জায়গা থেকে পাই পাই পয়সা জুড়ে এই টাকাটা করেছেন। যখন অযোধ্যার রাম মন্দির তৈরি হওয়ার সিদ্ধান্ত হয়, যখন আদালতের নির্দেশে ফাইনালি সেই রাস্তাটা খুলে যায়, এত বছর বাদে মানুষের মনে যে রামের প্রতি শ্রদ্ধার জায়গাটা আছে সেই জায়গাটা খুলে যায়, তখন প্রতি ভারতীয়, প্রতি হিন্দু যারা রামকে সত্যিই সেই বিশ্বাসের জায়গা থেকে দেখেন, তারা নিজের সামর্থ্য মতো কেউ 10 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 1000 টাকা, কেউ লাখ টাকা সেখানে ডোনেশন দিয়েছেন এবং সেই ডোনেশন থেকেই এই 18,000 কোটি টাকা উঠেছে এবং সেখান থেকেই রামলালার মন্দির তৈরি হচ্ছে। হিন্দু ভাবাবেগের শীর্ষস্থানে যিনি বসে আছেন তাকে তার জায়গা ফিরিয়ে দেওয়ার জায়গা চলছে, যোগ্য চলছে এবং সেই কাজে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে দেশে এগিয়ে এসছে। এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, আছে মানুষের ভাবাবেগের। কিন্তু শুধুমাত্র 18,000 কোটির খরচটাই দেখছেন, এক মাসে 50,000 কোটি টাকার বাণিজ্য দিতে চলেছে অযোধ্যার এই রাম মন্দির। না, আমার কথা নয়, কোনো ছড়ানো গল্প নয়। দেখুন, এখানে একদম টুইট করে বলা হচ্ছে, big breaking news, CAIT estimates that Ram Mandir will generate trade worth rupees 50,000 crore in January 2024. Ram Mandir শুধুমাত্র জানুয়ারি 2024-এ এক মাসের মধ্যে 50,000 কোটি টাকার বাণিজ্য সৃষ্টি করবে। বুঝতে পারছেন? শুধু এখানেই শেষ নয়, সিএআইটির ফুল ফর্ম হচ্ছে Confederation of All India Trades, national president BC Bhartiya request PM Modi to declare January 22nd, মানে যেদিনকে রাম মন্দিরের উদ্বোধন হওয়ার কথা আছে, as Ram Rajya Diwas, as Shri Ram is the founder of the India's ancient cultural and civilization. CAIT president said that 22nd January will be historic in every respect. এই যে 22শে জানুয়ারি 2024 সালের ঐতিহাসিক দিন, যেদিনকে রামলালা তার নিজের মন্দিরে নিজের জায়গায় ফেরত যাবেন, সেখানে তার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই দিন অযোধ্যা ঘিরে যে বাণিজ্যটা হবে সেই বাণিজ্যের পরিমাণ হচ্ছে 50,000 কোটি টাকা। আসলে এই রাজ্যের একটা টেন্ডেন্সি আছে ভাতা ভিক্ষার রাজনীতি। ভাতা দিয়ে সবাইকে বশ করে রাখো এবং সেই ভাতাটা, সেই অনুদানটা, সেই ভিক্ষাটা দিয়ে বোঝাও যে আমরা আছি, আমরা থাকলে এই ভাতাটা দেব এবং তার ফলেই তোমার সংসারটা চলবে।
আর নরেন্দ্র মোদীর পলিসি হচ্ছে না, ভাতা ভিক্ষায় আমি যাব না, আমি জায়গাটা তৈরি করে দেবো, তোমাদের কাছে স্কোপটা তৈরি করে দেবো, তোমরা নিজে খাটো এবং নিজে সম্মানের সঙ্গে রোজগারটা করো। এবং অযোধ্যার রাম মন্দির কিন্তু সেইটারই একটা বড় বড় এক্সাম্পল হতে চলেছে। রাম ভাবাবেগকে ঘিরে, রাম মন্দিরকে ঘিরে, রাম লালাকে ঘিরে যে যে কাজটা করবে সেখানে কিন্তু দর্শনার্থী, শুধুমাত্র দর্শনার্থী বললে ভুল হবে, মানে দেশ বিদেশের পর্যটকরা সেখানে আসবেন। এবং অযোধ্যাকে যেভাবে সাজানো হচ্ছে আপনারা নিশ্চয়ই টিভির পর্দায় দেখছেন যে একই রকম ডিজাইনের বাড়ি করে দেওয়া হচ্ছে, একই রঙে রাঙিয়ে দেওয়া হচ্ছে, একটা সুন্দর জায়গা তৈরি করা হচ্ছে এবং যেটা দৃষ্টিনন্দন ব্যাপার হবে। সেটা শুধু এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে নয়, সারা পৃথিবীর মানুষকে, সারা পৃথিবীর পর্যটককে সেখানে আকর্ষণ করবে। এবং সেই জায়গায় ধর্মমত সরিয়ে রেখে তারা কিন্তু এসে অযোধ্যার সেই জায়গাটাকে উপভোগ করবেন। ফলে ব্যবসা বাণিজ্য সমস্তটাই ফুলে ফেঁপে উঠবে, পর্যটন একটা অন্য স্তরে চলে যাবে। আর তাই যারা 18,000 কোটি টাকা নিয়ে কেঁদে কোকিয়ে যাচ্ছিলেন, সেটা তো শুধুমাত্র বাণিজ্য করে একটা মাসে রামলালার উদ্বোধন হচ্ছে শুধু সেই মাসে, তার 3 গুণ ব্যবসা করার স্কোপ সেখানে ফিরিয়ে আনছে। 18,000 কোটি টাকা ইনভেস্টেড হয়েছে, সাধারণ মানুষ সেখানে ডোনেশন দিয়েছেন, কিন্তু 50,000 কোটি টাকার ব্যবসা, তার মানে কত পরিমাণ ব্যবসায়ী, কত তাদের পরিবার সেখান থেকে লাভবান হবেন। এবং সেই ব্যবসার পরিমাণ কিন্তু একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র জায়গা থেকে শুরু করে টপ লেভেল অবধি সকলে তার সুবিধাটা পাবেন। হোটেল ব্যবসা বলুন, সেখানে ছোট ছোট খাবার দোকান বলুন, বড় বড় রেস্টুরেন্ট বলুন, পূজার সামগ্রিক জায়গা বলুন, এমনকি অযোধ্যা নিয়ে বিভিন্ন তার চারিদিকে যে ট্যুরিজম ব্যাপারটা হবে সেটাও কতখানি এক্সপ্যান্ডেড হবে। এখন এই রকম একটা জায়গায় যেখানে দেশ বিদেশের পর্যটকরা দেখতে আসবেন দর্শনীয় স্থান হিসেবে, সেই জায়গাটা যদি নোংরা থাকে, সেই জায়গায় যদি সুযোগ সুবিধা না থাকে, সেই জায়গায় যদি ডেভেলপমেন্টটা সেই রকম না হয়, নাক সিঁটকে তারা চলে যাবেন, এসে থাকার ব্যবস্থাটা পাবেন না, কি করে থাকবেন সেখানে? আর এসেই যখন দেখবেন এখানে সমস্তটা একদম হাই ক্লাস হয়ে গেছে, 5 স্টার ফেসিলিটি হয়ে গেছে, তখন শুধু তারা দেখবেন না, তারা গিয়ে নিজের দেশে, নিজের রাজ্যে, নিজের জায়গায় এই অযোধ্যার কথা, এই রাম মন্দিরের কথা তারা নিজেরাই বলবেন যে এসো, দেখে এসো, সেখানে আমরাও দেখে এলাম কি ফেসিলিটি, কি ব্যবস্থা। এই ব্যবসা, এই বাণিজ্য কিন্তু দীর্ঘমেয়াদী একটা জায়গায় থাকবে। ফলে ভারতীয় অর্থনীতির একটা বড় জায়গা কিন্তু রাম ভাবাবেগ অযোধ্যা নিতে চলেছে।
এতদিন যারা বলছিলেন যে এই টাকাটা জলে গেছে, এই টাকা দিয়ে হাসপাতাল তৈরি হচ্ছে না কেন, এই টাকা দিয়ে স্কুল তৈরি হচ্ছে না কেন, এই টাকা দিয়ে রাস্তাঘাট তৈরি হচ্ছে না কেন, তারাই কি এবার উত্তরটা দিতে পারবেন? এই যে এত বড় বাণিজ্য হচ্ছে, সেখান থেকে সরকারের কালেকশন ট্যাক্স হিসেবে কত টাকা হবে, সেখানকার জীবনযাত্রার মান কতখানি পরিবর্তন হবে, সেখানে আরও কত বিদেশি ইনভেস্টমেন্ট বা দেশি বড় বড় সংস্থার ইনভেস্টমেন্ট আসবে, সেই জায়গাটাকে কেন্দ্র করে শুধু পর্যটন নয়, পর্যটনের সহযোগী যেগুলো, সেই জায়গা কতখানি এক্সপ্যান্ডেড হবে, এবং এই জায়গায় যখন পর্যটন বা হোটেল ব্যবসা বা রেস্টুরেন্ট এইসব জায়গা যখন হবে, তার জন্য যে ডিম্যান্ডটা তৈরি হবে সেইটা সাপ্লাই করার জন্য কৃষি থেকে শুরু করে শিল্প প্রত্যেকটা জায়গার কতখানি অভাবনীয় পরিবর্তন সেখানে আসবে, এবং সেইখান থেকে যে ইনকাম হবে সেখানকার স্থানীয় নাগরিকরা সেরকম যেরকম তার সুবিধা পাবেন, তার পাশাপাশি সেই ইনকাম বৃদ্ধি হওয়ার জন্য তার একটা বড় অংশ ট্যাক্স হিসেবে কালেক্টেড হবে, গভর্নমেন্টও লাভবান হবে। তাহলে সেই টাকা দিয়ে কত স্কুল তৈরি হবে, কত হাসপাতাল তৈরি হবে, কত রাস্তা তৈরি হবে, তার জবাবটা দিতে পারবেন? ফলে যারা ওই সেকুলার সাজার ভণ্ডামিটা করে, ভোট ব্যাংকের অঙ্কটাকে নিয়ে ছেলে খেলা করার জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য এই জায়গাটা দেখানোর চেষ্টা করে যে দেখো আমি আমার ধর্ম মানি না, তো তোমার ধর্মকে মানি, তাদের ভণ্ডামির মুখোশটা কিভাবে খুলে যাচ্ছে বুঝতে পারছেন? অযোধ্যার রাম মন্দির, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হওয়া এখনও কিছুটা সময়ের অপেক্ষা, কিন্তু তার আগেই যে পারসেপশন তৈরি হচ্ছে, যে স্পেকুলেশনের জায়গাটা আসছে, যে ব্যবসায়িক ইঙ্গিতটা আসছে, যে অর্থনৈতিক উন্নয়নের জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে, তার জবাব এবার ওই মরাকান্না কাঁদা লোকগুলো দিতে পারবে তো? তাদের এই ভণ্ডামির রাজনীতি, ভোট ব্যাংকের রাজনীতি যে দুমড়ে মুচড়ে একাকার করে দিলেন রামলালা, আর সেই রামলালার আশীর্বাদ যার মাথার উপর আছে, হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি কা গ্যারান্টি, মোদির কথা মতো সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই পলিসির একদম জলজ্যান্ত উদাহরণ। এইসব যখন সামনে আসবে, আগামী নির্বাচনে দাঁড়াতে পারবেন তো তারা সামনে? কি মনে হয় আপনাদের? কি বলবেন ওই ভণ্ডদের ভণ্ডামি নিয়ে? আর এই সিএআইটির রিপোর্ট সামনে আসার পর যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।